শিক্ষা দিয়েছেন? শিক্ষা দিয়েছেন একদিন? আপনার ছেলে হাতে মোবাইল ধরিয়ে দিয়েছেন, লজ্জা লাগে না আপনাদেরকে? কেন আপনার ছেলে হাতে মোবাইল দিবেন আপনি? কেন মোবাইল দিবেন? ছেলের হাতে মোবাইল রাখবেন না, ছেলেকে মোবাইল দিবেন না। বড় হয়েছে খারাপ হবে, শয়তান হবে, মানুষ হবে না, আপনাকে দেখবে না। ছোট থেকে বাচ্চাকে শিখাতে হবে আলিফ বা, ছোট থেকে বাচ্চাকে নামাজের দোয়া শিখাতে হবে, ছোট থেকে বাচ্চাকে তাওহীদের শিক্ষা, আকীদার শিক্ষা দিতে হবে। আর আপনার ছেলে হাতে মোবাইল দিচ্ছেন, শফিকের ভিডিও দেখছে, আপনি জানেন শফিক ছেলেটা কত বদমাইশ, তার ভিডিও আপনার সন্তানকে দেখায়েন না। ওই ভিডিও দেখে আপনার সন্তান খারাপ হবে, মিথ্যা কথা বলে কিভাবে ওখান থেকে শিক্ষা পাওয়া যায়। মানুষের মেয়েকে, পরের মেয়েকে কিভাবে পালাতে হয় ওই ভিডিও দেখলে পাওয়া যায়। অতএব মোবাইল দেওয়া থেকে আপনার ছেলেকে বিরত রাখবেন। সদা সর্বদা আপনার ছেলেকে তাওহীদের শিক্ষা দিতে হবে, ইসলামিক শিক্ষা দিতে হবে, কোরআন এবং হাদিসের শিক্ষা দিতে হবে। নইলে আপনি পরিত্রাণ পাবেন না, আপনি জান্নাত পাবেন না। মনে রাখেন, আল্লাহ রাসূল বলেছেন, সালাসাতুন লা ইয়াদখুলুনাল জান্নাতা আবাদা আদ-দাইসু রাজুলাতু মিনান নিসাই। তিন শ্রেণীর মানুষ কখনো জান্নাতে যাবে না, তিন শ্রেণীর মানুষ কখনো জান্নাতে যাবে না। নাম্বার এক, দায়ুস। যে ব্যক্তি দায়ুস সে ব্যক্তি জান্নাত যাবে না। দায়ুসকে? দায়ুস আপনাকে বলা হয়েছে, দায়ুস আপনি, আপনি জান্নাত যাবেন না। কেন? আপনি পরিবারের মালিক, আপনি হচ্ছেন পরিবারের মালিক, ছেলে মেয়ে দেখার আপনার দায়িত্ব, আপনি পরিবারের মালিক। আপনাকে দায়ুস বলা হয়েছে, আপনি জান্নাত যাবেন না, আপনাকে জাহান্নাম যেতে হবে। আল্লাহ রাসূল তারপর বলছেন, সালাসাতুন কাদ হারামাল্লাহু আলাইহিমুল জান্নাত, যে তিন শ্রেণী ব্যক্তির জন্য জান্নাত হারাম হয়ে গেছে, তার মধ্যে দায়ুস, যে ব্যক্তি তার পরিবারকে তাওহীদের শিক্ষা দিল না, যে ব্যক্তি তার পরিবারকে ইসলামিক শিক্ষা দিল না, যে ব্যক্তি তার পরিবারকে কোরআন হাদিসের শিক্ষা দিল না, তার ছেলে মেয়েদেরকে মোবাইল হাতে দিয়েছে, তার ছেলে মেয়েকে বেপর্দায় রাস্তায় চলাচল করিয়ে ভ্রান্ত করে রেখেছে, সেই বাপ, সেই বাপ কোনোদিন জান্নাতে যাবে না। কিয়ামতের ময়দানে প্রত্যেক দায়িত্বশীলকে প্রশ্ন করা হবে, জিজ্ঞেস করা হবে, তার মধ্যে আপনাকে আমাকে জিজ্ঞেস করা হবে তুমি তোমার পরিবারের দায়িত্ব আমাকে বুঝিয়ে দাও। সেদিন আপনি যতক্ষণ পর্যন্ত প্রশ্নের জবাব না দিবেন এক কদম আগাতে পারবেন না, এক কদম পেছাতে পারবেন না। সেদিন আপনাকে একবার পাথরের মতো আপনাকে দাঁড়িয়ে থাকতে হবে, সেদিন পালাবার কোনো রাস্তা নাই। এবার আপনি ভাবুন সেদিন আপনি কি জবাব দিবেন, সেদিন আপনি কি জবাব দিবেন?
মনে রাখেন, শিক্ষা এত গুরুত্ব রয়েছে, আজ আমরা বুঝিনি শিক্ষা কিভাবে চালু হলো। আইয়ামে জাহিলিয়াতের যুগে, বর্বরতার যুগে, অন্ধকার যুগে ইসলামী শিক্ষা ছিল না। সেই যুগে মানুষ জানতো না ইসলাম কাকে বলা হয়। যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাঠানো হলো, যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাঠানো পাঠানো হলো, কোরআন নাজিল হলো, তখন থেকে সেই ইসলাম জানা হলো। তাদেরকে জাহেলি যুগ থেকে আলোর পথে আনা হয়েছিল। এই আয়াত অবতীর্ণ হয়েছিল, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। এর বিস্তারিত ঘটনা আছে, সেদিকে আমার যাওয়ার প্রয়োজন নেই, যেহেতু সময় তিন থেকে চার মিনিট। ওই কথা বলছিলাম যে যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গারে হিরা পাহাড়ের ওখানে বসেছিলেন, জিবরাইল আমিন এলেন, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ। তখন আল্লাহ রাসূল সালামের জবাব দিলেন। জিবরাইল বললেন, ইকরা, আপনি পড়ুন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি পড়তে জানি না। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এভাবে জড়িয়ে ধরে নেওয়া হলো। জড়িয়ে যখন ধরে নেওয়া হলো, তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমার গা হাত ব্যথা করতে লাগলো। তাকে ছেড়ে দেওয়া হলো। আবার বললেন, তুমি পড়ো ইকরা। এভাবে তিনবার চারবার যখন পড়া হলো, তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছে। তাহলে পড়তে হবে কার নামে? আল্লাহর নামে, যে আল্লাহ আপনাকে আমাকে সৃষ্টি করেছে, যে আল্লাহ আপনার আমার রিজিক দাতা, সে আল্লাহর নামে পড়তে হবে। আজকে আমরা আল্লাহর নামে পড়তে জানি না। আল্লাহ কি জিনিস, আল্লাহ কাকে বলে, এগুলো আমরা জানি না। জানতে হলে ইসলামিক শিক্ষা অর্জন করতে হবে, কোরআন এবং হাদিসের শিক্ষা অর্জন করতে হবে, এবার আপনি সেগুলো পাবেন, নইলে আপনার কোনো পাওয়ার রাস্তা নেই, আপনার কোনো পাওয়ার রাস্তা নেই। এই যে আমাদের সামনে দুর্গা পূজা চলে গেল, এই দুর্গা পূজাতে কত হাজারো মুসলমানের ছেলে মুসলমানের ছেলে সেই উৎসবে গেছিল, সেই মেলাতে গেছিল। বলেন তো দেখি, আপনার উচিত ছিল আপনার ছেলেকে বাধা দেওয়া। যেরকম লোকমান হাকিম বলেন, লা তুশরিকু বিল্লাহ, তুমি শিরিক করো না, এভাবে লোকমান হাকিম তার সন্তানকে বাধা দিয়েছিলেন। আজ আপনার সন্তান সেই মেলাতে সেই ঘুরে বেড়াচ্ছে দুর্গা পূজাতে, আপনার লজ্জা হয়নি? সম্মানিত উপস্থিতি, এগুলো সব শিরিকের আড্ডাখানা। যেখানে হিন্দুদের মেলা হচ্ছে সেখানে কেন যাবে? মেলাতে কেন যাবে? কেন হিন্দুদের পূজা যাবে? উৎসবে কেন যাবে? এই সমস্ত জায়গায় যাচ্ছেন শিরিকের আড্ডাখানা। সেদিন কিয়ামতের ময়দানে বাপ বেটাকে এক জায়গায় এনে প্রশ্ন করা হবে, সেদিন বাঁচার পথ নাই, বাপও যাবে জাহান্নামে, ছেলেও যাবে জাহান্নামে। সম্মানিত উপস্থিতি, এই বলে আমি আমার সংক্ষিপ্ত সময়ের আজকের জুমার খুতবার বিবরণ শেষ করি। হে আল্লাহ, তুমি আমাদের সকলকে সঠিক শিক্ষা দেওয়া এবং শিক্ষার গুরুত্ব আমাদেরকে মানার তৌফিক দান করুন। সকলে বলুন আমিন। হে আল্লাহ, আমাদের সকলকে যিনি শিক্ষা শিক্ষিত করে আমাদেরকে গড়ে তুলুন, সকলে বলুন আমিন। হে আল্লাহ, যারা এখনো বাচ্চা ছেলে আছে তাদের মা বাবাকে তুমি যেন হেদায়েত প্রাপ্ত করে তার ছেলেদেরকে যেন মাদ্রাসা মসজিদে মক্তবে পাঠায় কোন কোরআন এবং হাদিসের শিক্ষা দেয়, এই তৌফিক তুমি সকলকে দান করুন। সকলে বলুন আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।